বন্ধুরা কেমন আছো? তোমাদের কাছে তো বলছি আমার মনটা ভালো না। আজকে এখন কিছু রান্না করবো না, একটা দেশি মোরগ আছে সেটা রান্না করব। দেশি মোরগ ভুনা করব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে একটু ভুনা করব। তারপরে এই দেখেন দেশি মোরগ, একদম অরিজিনাল দেশি মোরগ দেশে থেকে আনছিলাম। এই দেশি মোরগটা এই দেশি মোরগটা ভুনা করব। এই দেশি মোরগটা বন্ধুরা কাঁঠালের বিচি দিচ্ছি, কাঁঠালের বিচি দিয়ে দেশি মোরগ ভুনা করতেছি। কাঁঠালের বিচি দিয়ে দেশি মোরগ ভুনা, এই কাঁঠালের বিচি দিয়ে দেশি মোরগ, কাঁঠালের বিচি দেশি মোরগ ভুনা কাঁঠালের বিচি দিয়ে। এই হচ্ছে এখন মিডিয়াম আছে, এটাকে কষাবো। মিডিয়াম আছে, এটাকে এখন কষিয়ে নিব। দেখতে থাকেন, দেখেন আমার চেহারাটা কেমন হয়ে গেছে গা গরমে। তারপরে এই হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে দেশি মোরগ ভুনা। দেখো বন্ধুরা, কাঁঠালের বিচি দিয়ে দেশি মোরগ ভুনা। এই মোরগটা আমি দেশে থেকে নিয়ে আসছি, এই মোরগটা দেশের দেশে থেকে নিয়ে আসছি। এখন মেয়ে স্কুলে থেকে আসছে, ওকে কিছু খেতে দিই নেই। এখন আমিও খাবো, মেয়েকেও খাওয়াবো। মনটা ভালো না বন্ধুরা, সবাই দোয়া করো আমার ভাবির জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তার একটা বাচ্চা নাই, সে অসুস্থ ছিল বেশ কিছুদিন যাবৎ, হঠাৎ করে কালকে ঢাকা পপুলারে মারা গেছে।